তো এই বিজনেসটা নতুন না, কিন্তু তুমি যদি স্মার্টলি এই বিজনেসটা করো তো লোকে জানতে বা বুঝতে পারবে না যে তুমি এটা লো ইনভেস্টে বিজনেসটা চালু করেছো। তুমি Meesho বা গ্লোরোড থেকে বা দোকান থেকে ছবি কালেক্ট করবে। কি করবে না, তুমি দোকান, Meesho বা গ্লোরোড থেকে ছবি কালেক্ট করবে, যে প্রোডাক্টের ছবিগুলো তুমি কালেক্ট করবে এতটুকু। সেই প্রোডাক্টের ছবিগুলো নিয়ে তুমি কি করবে না, ওগুলোকে Reselling করবে। তো তুমি যেখানে Reselling করবে, হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট খুলে সেখানে Reselling করতে পারো। হোয়াটসঅ্যাপ ওয়ার্কপ্লেস আছে, সেখানে তুমি Reselling করতে পারবে শুধুমাত্র প্রোডাক্টের ছবিগুলো বা ইমেজগুলো দিয়ে, আদার্স অন্য কিছু করার প্রয়োজন পড়বে না। যখন তুমি হোয়াটসঅ্যাপ বিজনেস বা ফেসবুক ওয়ার্কপ্লেসে এগুলো পোস্ট করবে তখন তোমার কাছে মেসেজ আসবে যে ভাই এই প্রোডাক্টটার দাম কত। তুমি দোকানদারের কাছে ওই প্রোডাক্টটা যেই রেটে কিনবে তার থেকে একটু বেশি রেটে তুমি তখন তাকে ওই রেটটা বলবে। কাস্টমার অর্ডারটি কনফার্ম করলে তুমি সেই প্রোডাক্টটা ওই দোকান থেকে নিয়ে আসবে, এনে তুমি সেই প্রোডাক্টটা আলাদাভাবে তাকে বিক্রি করবে। তো তোমার খরচ সম্পূর্ণ একদমই মানে খুব একটা লাগছে না। তুমি প্রোডাক্টটা কাস্টমার তোমার সাথে কিনলো, যদি পেমেন্ট করে দেয় ভালো, নাহলে তুমি আগে থেকে কিনে তাকে প্রোডাক্টটা সেল করবে, তোমার প্রফিট রেখে তুমি বাকিটা সেল করবে। এতে রিস্ক অনেকটাই কম, তোমাকে স্টকে মাল রাখতে হচ্ছে না। কাস্টমার অর্ডার করলে তারপরে তুমি সেই প্রোডাক্টটা নিয়ে এসে তাকে Reselling করছো। প্রতিটা অর্ডারে তুমি যদি একশো থেকে দুশো টাকা পর্যন্ত কমিশন রাখতে পারো, তবুও মান্থলি তোমার ভালো একটা আর্নিং হয়ে যাচ্ছে। দিনে যদি পাঁচটা অর্ডারও আসে তবুও তুমি পাচ্ছ পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত প্রফিট। মাসে প্রায় পনেরো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত তুমি আয় করতে পারবে। দোস্ত, এটা তুমি আজই শুরু করতে পারো একদম লো ইনভেস্টমেন্টে, শুধুমাত্র একটি মোবাইল ফোনের প্রয়োজন। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে বলবে, আর ভিডিও যদি ভালো লাগিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবে। তো দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং বিজনেস আইডিয়া টপিক নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, ধন্যবাদ।